আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ শালগম আর কাঁচা টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করব। বিশাল বড় একটা বোয়াল মাছ কিনে এনেছি আপনাদের জন্য। সেই বোয়াল মাছ দিয়ে কাঁচা টমেটো আর শালগমের ঝোল করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়। খুবই অল্প মশলা অল্প তেলে রান্নাটা করেছি এবং খুবই তাড়াতাড়ি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। শালগম দিয়ে বোয়াল মাছ রান্না করব। এখানে আমি 6 পিস বোয়াল মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এখন মাছগুলোকে ম্যারিনেশন করব। হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য লবণ, হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিব এখানে 2 পিস লেবু। এগুলো দিয়ে মাখিয়ে মাছগুলো ভেজে নেব। লেবুটা দিলে হয় কি, মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা আর থাকে না, টেস্টটাও খুব ভালো আসে। তো রেস্টে রাখার কোনো দরকার নেই, আপনারা চাইলে 10 মিনিট রেস্টে রাখতে পারেন। আমি এখনই এটা ভেজে নেব। বোয়াল মাছ খুবই ফুটে আসে, একদম ছিটে আসে তেল, তাই এইভাবে ঢেকে দিবেন। তো 1 মিনিট পর উল্টে দেবো। কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছ ভেজে যে তেলটা ছিল সেই তেলটাই দিয়ে দিচ্ছি, কারণ এই তেলে মাছের ফ্লেভার এবং মশলাগুলো আছে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা নরম হবে। পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে। হাফ চামচ আদা, হাফ চামচ রসুন পেস্ট একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আদাটাকে 1 মিনিট ভেজে নেব, যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানোর এই পর্যায়ে দিয়ে দিব 2 চামচ টক দই, একটু ফেটে দেবো চামচ দিয়ে। টক দইটাও খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
মশলাগুলো খুব ভালোভাবে কষে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে, এরকম হবে, এরকম থকথকে হবে মশলাগুলো। আসলে মশলা কষানোর মধ্যেই আমাদের যে রেসিপিটা আমরা করব, যে যখন যে রেসিপি করি সেটা টেস্ট লুকিয়ে থাকে, তাই এক্ষেত্রে কোনো অলসতা করা চলবে না, খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এই সেই শালগম আমি এরকম কিউব করে কেটে ভাপিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চারটা কাঁচা টমেটো, বাজারে কাঁচা টমেটো এসেছে, দেখতে খুবই ভালো লাগছে, টাটকা সবুজ, খেতেও খুব ভালো হয়, সেটাও দিয়ে দিচ্ছি। মশলার সাথে 2 মিনিট শালগম আর টমেটোটা কষিয়ে নেব। দিয়ে দিব গরম পানি 1 কাপ আর হাফ কাপ। শালগমটা যেহেতু আগেই হাফ ডান করে নিয়েছি, তাই অতটা সময় লাগবে না শালগমটা সেদ্ধ হতে। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। সব ধরনের শীতের সবজি নেমে গিয়েছে, কোনটা রেখে কোনটা কিনি। এটা ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, দিয়ে দিব যে মাছগুলো ভেজে নিয়েছি সেগুলো। বোয়াল মাছ খুবই সুস্বাদু মাছ, অনেক বড় একটা বোয়াল। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মাছ ভাজার সময় আমরা লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। আস্ত কাঁচামরিচ 3টা ফ্লেভারের জন্য। এটা এখন মিনিমাম রান্না হবে 15 থেকে 20 মিনিট মাছগুলো হবে।
বাবার সাথে একটা কাজ আছে, বাবার সাথে একটা কাজ আছে, বাবার সাথে একটা কাজ আছে। না। এটা ভেঙে যায়, এটা ভেঙে যায়, এটা ভেঙে যায়, এটা ভেঙে যায়।
আরও 4-5 মিনিট হবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের শালগম দিয়ে বোয়াল মাছ রান্নাটা একদম রেডি। লুকসটা কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। সব সেদ্ধ হয়ে গিয়েছে। দেখাচ্ছি শালগমগুলো, ধরা যায় না, সব সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তো এই ঝোলটাই রাখবো, মাখা মাখা ঝোলটাই রাখবো, কারণ গরম গরম ভাতের সাথে এই ঝোলটা লাগবে। টেস্ট করেছি, সব ঠিক আছে। ঝোলটা নিচে নেমে এসেছে, মাছগুলো উপরে উঠে এসেছে। এখন আমরা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কাঁচা টমেটো শালগম দিয়ে বোয়াল মাছ রান্না তো একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। ভিডিওটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।